আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা লাইভে আসলাম, আমাদের ফলোয়ার্স এক লক্ষ হয়েছে, তো সেই উপলক্ষে
এক লক্ষ উপরে হয়েছে।
ফেসবুকে ফেসবুকে
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ফেসবুক।
আজকে আমাদের লাইভ হচ্ছে আমাদের এনকেপি স্টোরি যে পেজটা আছে ওই পেজে এক লক্ষ ফলোয়ার ডান হয়েছে। তো এই উপলক্ষে মূলত লাইভে আসা এবং লাইভে আজকে আমরা একটা নতুন একটা নতুন কিছু অ্যানাউন্স করতে যাইতেছি। প্লাস আমাদের এনকেপি স্টোরি যেটা আছে ওইটাতে এক লক্ষ ফলোয়ার ডান হয়ে গেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে শুধু আমরা খুশি খুশি খুশি, আমরা অনেক হ্যাপি আজকে।
আর হ্যাঁ, অনেক খুশি। আজকে দেখেন দুজন কিন্তু শাড়ি পরছে। অনেকেই বলছেন যে দুজনকে শাড়ি পরান, দুজনকে শাড়ি পরান, শাড়ি পরে দেখতে চাই। তো অনেকের অনেক রিকোয়েস্ট।
এই যে আগে বড় আপুকে একটু দেখেন।
তো এই যে এই রিকোয়েস্টের কারণে আমরা আমরা কিন্তু আজকে শাড়ি, দুই ওয়াইফ কিন্তু শাড়ি পরছে। তো এদের আমরা কিন্তু অনেকগুলো ভিডিও করছি, আপনারা টিকটকে গেলে দেখতে পারবেন। এবং আমরা কিছু কন্টেন্টও বানাইছি, যেই কন্টেন্টগুলো আমরা আস্তে আস্তে ফেসবুক, ইউটিউব এবং টিকটকে আপলোড দিব। এছাড়াও কিন্তু অলরেডি আমাদের অনেক পেজে।
আচ্ছা, আমাদের লাইভটা ক্লিয়ার কিনা একটু জানান।
আচ্ছা, আমাদের লাইভটা কি ক্লিয়ার আছে? সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন।
আমাদের ইউটিউবে কিন্তু অনেক মেসেজ আসতেছে, বুঝছো, আমরা কিন্তু দেখতেই পারতেছি না মেসেজগুলো, কারণ একেবারেই ছোট ছোট লেখা, বোঝাই যায় না।
আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট তো আসতেছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ইউটিউব থেকে? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের লাইভটা কি ক্লিয়ার আছে? সবাই একটু কমেন্ট করে জানান। কি এত লোক লাইভ, এই যে কমেন্ট আসা শুরু হয়েছে।
হ্যাঁ, এখন কমেন্ট আসতেছে।
হ্যাঁ, লাইভ
মোবাইল।
স্টুডেন্টদের জন্য দোয়া করতে গেলো। আচ্ছা ঠিক আছে, সবার জন্য দোয়া।
আচ্ছা, অনেক অনেক দোয়া।
কি খবর আপনাদের? অনেক অনেক ভালো।
ফোন একটা মনে হাতে থাকলে ভালো হতো।
না, হাতে থাকা লাগবে না, থাকি ইউটিউব পড়া লাগবে না, আমরা আমাদের ঘোষণাটা অ্যানাউন্স করি।
ওই যে ইউটিউবের যে ইয়াগুলো দিতেছে আমার কিছুই দেখা যাইতেছে না। কি খবর আপনাদের?
আচ্ছা, মাঝখানে আমরা অনেকদিন ভিডিও দেই নাই, আমাদের একটু সমস্যা ছিল, পারিবারিক সমস্যার কারণে বা কোনো না কোনো সমস্যার কারণে আমরা কোনো ভিডিও লাইভ কিচ্ছু করতে পারি নাই। তো আজকে লাইভে আসলাম। তো লাইভে আপনাদেরকে একটা নতুন একটা সংবাদ দেওয়ার জন্য। আমরা কিন্তু
আচ্ছা, ঢাকা শহরে নাকি আগুন লাগছে, একজন লাগছে, দেখো
কই কোন জায়গায়?
দেখো, মানে আমাদেরকে একটা গালি দিয়া পরে লাগছে যে ঢাকা শহরে আগুন লাগছে।
আচ্ছা, ঢাকা শহরে যদি আগুন লেগে থাকে, আসলে সবাই তো সব খবর রাখে না।
আমরা জানি না এগুলো।
হ্যাঁ, আমরা তো আমাদের কাজ নিয়েই ব্যস্ত, বিশেষ করে আমরা একটু পারিবারিক ঝামেলায় ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারি নাই আমরা। তো আজকে আপনাদের, হ্যাঁ ভাই লাইভ ক্লিয়ার আছে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে অ্যানাউন্স করে দেই, আমরা কিন্তু সামনে বিজনেস দিতে যাচ্ছি। বিজনেসটা হচ্ছে মেয়েদের, হ্যাঁ, যারা মেয়ে আছে তাদের জন্যই মূলত বিজনেসটা দেওয়া। আমার যে দুই ওয়াইফ আছে ওরা আর কি মার্কেটিং এর কাজগুলো করবে। আর বিজনেসটা শুরু করব মূলত ড্রেস আপ দিয়ে। মেয়েদের যে ড্রেস আপ আছে না, মেয়েদের মেয়েদের যে ড্রেস আপ আছে, এটাই মূলত আমরা অনলাইনে সেল করব। আমরা একটা নতুনটা পেজ খোলার ডিসিশন নিছি। আমরা একটা বিজনেস পেজ খুলবো এবং ওইখান থেকে মেয়েদের ড্রেস আপ, অনেক ভালো ভালো মানের ড্রেস আপ, মানে অনেকে আছে দেখবেন অনলাইনে ড্রেস আপ বিক্রি করে, দেখায় একরকম দেয় আরেক রকম, দেখায় একদম চাকচিক্য কিন্তু দেয় একবারে লো কোয়ালিটির পণ্য, কম দামি পণ্যটা অনলাইনে আইন নিয়ে বেশি দামে বিক্রি করে। তো এই জিনিসটা যেন না হয়, এই প্রতারণার শিকার যেন না হয়, এই জন্য মূলত আমরা এই উদ্যোগ নিছি যে আমরা ব্যবসা দিব, কিন্তু আমরা মানুষকে অথেন্টিক একদম অরিজিনাল প্রোডাক্ট দিব, মার্কেটের চেয়েতেও কম দামে। হ্যাঁ, আপনারা শপিং মলে মার্কেটে গেলে দেখবেন একটা থ্রি পিসের দাম অনেক নেয়, তো ওই তাদের চাইতেও আমরা কম রেটে রাখার চেষ্টা করব এবং অনেক ভালো মানের পণ্য দেওয়ার চেষ্টা করব।
বিমানবন্দর
মানে কোনো কম দামি কোনো প্রোডাক্ট তুলবো না, একটু বেশি দামি কিন্তু ভালো মানের, যাতে হাতে পাইলে বুঝতে পারেন যে না আসলে ভাই আমাদের সাথে প্রতারণা করে নাই বা ওনারা আমাদের সাথে প্রতারণা করে নাই। আর সবচেয়ে বড় কথা, আজকে আমরা অনেক খুশি কারণ আমাদের ফেসবুক পেজ যেটা আছে এনকেপি স্টোরি, এটাতে আমাদের এক লক্ষ ফলোয়ার ডান হয়েছে। তো এটা উপলক্ষে মূলত লাইভে আসা আর এই আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করার জন্য আসছি।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই। একজন মানুষ আছে, আমি জানি না কে, সে বারবার বলতেছে আমাদের লাইভটা বন্ধ করার জন্য, আমরা শোক পালন করতাম, আগুন লাগছে। আচ্ছা দেখেন, ওই আগুন লাগছে দেখে কিন্তু কারো কোনো কাজ বন্ধ নাই, কারো খাওয়া দাওয়া বন্ধ নাই, কেউ না ঘুমায়া সজা করায় না, কেউ কারো খুশিও পালন করা বন্ধ করে নাই। শুধু আমরা লাইভ করতেছি এমন না, অহরহরের লাইভ কিন্তু হইতাছে, অহরহরে মানুষ ভিডিও ছাড়তাছে। এখন আপনি যে আমাদের ভিডিওতে এসে শুধু এই কমেন্টটা করতেছেন যে সুখ পালন করো, আগুন লাগছে, এখন আগুন লাগছে এটার জন্য আমরা সুখ পালন কি করব? আমরা কেন খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, কাজকর্ম বন্ধ করে দিয়ে বসে থাকবো?
আচ্ছা, যদি কোথাও আগুন লেগে থাকে এটার জন্য তো অবশ্যই এটা খারাপ লাগার বিষয়, আমাদের এটা দেখা আর আর এটা অবশ্যই দেখা লাগবে।
অবশ্যই আমাদের খারাপ লাগতেই পারে, এটা সবারই খারাপ লাগবে যেহেতু আমরা দেশে থাকি।
আপনাদের কাছে যাদের কাছে এই নিউজটা আছে আপনারা একটু আমাদের ইনবক্সে যান, আমরা একটু দেখি কোথায় আগুন লাগছে বা কি, আমরা তো জানি না।
নাদিয়া ইসলাম বলছে যে এখন লাইভ।
হ্যাঁ, যদি জানতাম তাহলে অবশ্যই বলতাম। যেহেতু আগুন লাগছে, যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে আল্লাহ যেন সবাই সবাই ক্ষয়ক্ষতি থেকে যেন রক্ষা করে এবং যদি কারো ক্ষয়ক্ষতি হয়ে থাকে আল্লাহ যেন সেটা পোষায় দেয়।
সবারই ভালো লাগবে।
ঠিক আছে। আচ্ছা, যে এটাই কমেন্ট করতেছে তার হিসাব বাদ, আসলে কমেন্ট করে লাভ নাই, কারণ আমরা তো আমাদের কাজ নিয়ে ব্যস্ত, আমরা বাইরে থেকে মাত্র আসলাম, আইসেই লাইভে বসছি। হ্যাঁ, তো এখানে আসলে বাইরের যে খোঁজ খবর ওগুলা এতটা নেওয়ার মতো সময় নাই। আসলে অনেকেই জানে না আমাদের মতো, ওই এইরকম লোক অনেকে আছে আপনাদের আশেপাশে, জিজ্ঞেস করেন যে অনেকেই জানে না, আমরা হয়তো জানি না কাজের ব্যস্ততার কারণে, এই জন্য অনেক অনেক দুঃখিত।
আচ্ছা হে কও যে ভাত না খায় হে ওখানে কাছে যায় বসে থাকবে।
আচ্ছা, যদি লাগে থাকে অবশ্যই এটা কোনো খারাপ কাজ হয়েছে, আসলে আগুন লাগাটা তো কোনো ভালো কাজ না। ঠিক আছে, দোয়া করি যারা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ যেন তাদের ক্ষয়ক্ষতি পোষায় দেয়। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা আপনাদের কাছ থেকে একটু মতামত নিতে চাই। আমরা তো ডিসিশন নিচ্ছি যে আমরা ড্রেসের বিজনেস করব, মেয়েদের যে থ্রি পিস টু পিস এগুলার এগুলার আমরা প্রমোশন করব, এগুলার আমরা ইয়ে করবো আর কি, সেল করবো এগুলার ড্রেস। তো আপনারা আপনারা যদি চান যে না ভাই এটা না করে এটা করেন, আপনারা চাইলে কিন্তু আমাদেরকে আইডিয়া দিতে পারেন যে ভাই আপনারা এই বিজনেসটা করতে পারেন, এটা করলে হয়তো আরো ভালো লাভবান হতে পারেন। এরকম যদি কোনো আপনাদের আইডিয়া থেকে থাকে ভালো, তাহলে আমাদেরকে জানাইতে পারেন। যেহেতু আমরা এখনো বিজনেস স্টার্ট করি নাই, আমরা একটু মানে যাচাই বাছাই করতেছি যে কোন বিজনেসটা আমাদের জন্য ভালো বা আমরা করতে পারবো তিনজনে মিলে। এই জন্যই মূলত লাইভে আসা। আপনারা একটু আমাদেরকে কমেন্ট করে সহায়তা করবেন যে আসলে কোন ধরনের বিজনেস করলে আমরা তাড়াতাড়ি উপরে উঠতে পারবো, কোন ধরনের বিজনেসটা ভালো আমাদের জন্য ভালো, বা আপনারা আসলে আমরা যদি ড্রেসের বিজনেস দেই আপনারা কি ইয়ে করবেন কিনা, মানে আমাদের থেকে ড্রেস নেবেন কিনা, বিশেষ করে যারা মেয়েরা আছেন বা ছেলেরা আছেন যাদের ঘরে ওয়াইফ আছে।
উনি ওই ওই কমেন্টটা পড়ো।
হ্যাঁ আপা, মাইলস্টোন কলেজের উপর যুদ্ধ বিমান পড়েছে, অনেক বাচ্চারা মারা যাচ্ছে আপা।
মাইলস্টোন কলেজের কোন জায়গায়?
আচ্ছা এটা তো আমি চিনি না। আচ্ছা যদি এরকমটা হয়ে থাকে, হ্যাঁ, উত্তরাতে হয়েছে, উত্তরাতে।
সম্ভবত বিমানবন্দরের ওইদিকে নাকি? ও উত্তরায়। হ্যাঁ, এই কলেজটা মানে নাম শুনছি, কিন্তু কোন জায়গায় আমি শিওর জানি না।
আচ্ছা আচ্ছা, যেখানে আগুন লাগছে অনেক, মানে এটা শুনে অবশ্য খারাপ লাগতেছে যে এরকম মানুষজন মারা গেছে। হ্যাঁ, আল্লাহ সবাইরে রক্ষা করুক এবং সবাইরে বিপদ আপদ থেকে রক্ষা করুক।
আমরা আসলে জানি না, যে আপনারা বলছেন দেখে কিন্তু এখন শুনতে পারলাম।
আচ্ছা, ওই যে সামিরা আপু আমাদের লাইভে আছে, উনি লিখছে কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আপু, কেমন আছেন? আপু কোথায় যেন আগুন লাগছে, মানে উত্তরাতে, আমরা তো জানি না।
হ্যাঁ, আমাদেরকে অনেকে বলতেছে
আপনারা শুনছেন কি না বললেন।
অনেক সুন্দর লাগছে দুজনকে। আচ্ছা আপু, আমরা ওই যে ভিডিও আপলোড দিচ্ছি, আসলে লাইভে এরকম বোঝা যাচ্ছে না, কারণ আমাদের লাইটের একটু সমস্যা আছে তো, এই জন্য আর আসলে দুইজনের ফেসটা বা দুইজনের ড্রেস আপটা বোঝা যাচ্ছে না।
ধন্যবাদ।
এই জন্যে আহ ইউটিউবে এবং ফেসবুকে এবং আমাদের টিকটকে আমরা ইয়ে করছি আর কি, কিছু ভিডিও আপলোড দিছি, ওগুলা দেখলে বুঝতে পারবে আসলে ওদের দুজন কাছে কেমন লাগতেছে। আচ্ছা, ছোট বউ খুবই চালাক তোমার বলতেছে, একটু কিছু বলে
না আপনারা তো ভাত মাছ খান না, খালি ছোট বউ ভাত মাছ খায়, ছোট বউ চালাক, ছোট বউ সব বুঝে। আর আপনারা না বুঝে কমেন্টও করতে পারেন, আবার চালাক মানুষ চিনও না।
হাজার হাজার মায়ের বুক খালি হচ্ছে।
কই কি অবস্থা ভাই? আপনি তো আছেন আর সামনে দোয়া করেন, দোয়া করার জন্য চিনতে পেরেছেন আমাকে।
মরছে খালাম্মু।
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দেই। আচ্ছা অনলাইনটারে এদের মতো, আচ্ছা ঠিক আছে আজকে। আচ্ছা আচ্ছা, অনেকে বাজে বাজে কমেন্ট করতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে আসলে বাজে কমেন্ট ছেড়ে গেলে।
সেটা অনেক সুন্দর লাগে।
আচ্ছা ঘটনা কি, দুজন এত সেজে কোথায় যায়, কোথায় যাওয়া হয়েছিল আপনি একটু জিজ্ঞেস করছে, বলে দাও।
ও আপু আজকে আমাদের একটা ভিডিও শুট ছিল, মানে প্রমোশন ভিডিও, এই কারণে এত সাজগোজ।
আসলে আজকে আমাদের একটা প্রমোশন ভিডিও ছিল, তো ওইটা করার জন্য মূলত সাজগুজ করে তারা বাইরে গেছিল এবং বাইরে থেকে আইসা আমরা লাইভে বসছি। লাইভটা শেষ করে ইনশাল্লাহ।
ছোট বউ হচ্ছে বুদ্ধিমতী, ঠিক, ছোট বউ চালাক না, ছোট বউ হচ্ছে বুদ্ধিমতী। ধন্যবাদ আপু, সামির আপু।
আচ্ছা সৌদি আরব থেকে বলছি, কেমন আছেন ভাই? অনেক অনেক ধন্যবাদ রকি হুসাইন। আচ্ছা ছোট বউ খুব, আচ্ছা ইউটিউব থেকে একটু কমেন্ট নেই, আপনি কিন্তু অনেক দেখতে সুন্দর।
আমাকে বুঝাই জানি ছোট বউ।
আচ্ছা কাকে বলছে এটা আসলে বোঝা যায়। ভাইয়া ভালো আছেন? আপু আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কিন্তু না না, আমার বড় সতীন অসুস্থ, ওর হচ্ছে ঠান্ডা লাগছে অনেক, এই কারণে আপনাকে লগে কথা বলতে পারতেছি না।
বড় বউটা অনেক সুন্দর, অনেক ভালো, কি সুন্দর পিছনে বসে আছে, তারপরে কোনো কথা নাই।
বড় বউ হচ্ছে লক্ষ্মী, আর বড় বউ কিন্তু আজকে একটু অসুস্থ, মানে ঠান্ডা লাগছে তো, দেখতেই তো পারতেছেন কাশতেছে।
হুম।
তো সবাই একটু আমার বড় বউয়ের জন্য দোয়া করবেন যেন ওর তাড়াতাড়ি কাজটা ভালো হয়ে যায় আর যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি আপনাদেরকে গান শোনাইতে পারে।
কষ্ট।
আজকে গানের শুট নেওয়ার কথা ছিল, কিন্তু মানে এত পরিমাণ ঠান্ডা।
হ্যাঁ আচ্ছা, উত্তরা বিমানবন্দর বিধ্বস্ত হয়েছে। আচ্ছা, যদি এরকমটা হয়ে থাকে সবাই একটু আসলে আমরা তো জানি না, আমরা লাইভটা শেষ করে আমরা একটু দেখবো যে আসলে কোথায় আগুন লাগলো বা কিভাবে কি হইলো।
অবশ্যই নিউজগুলো আমরা দেখব। আর উত্তরা হচ্ছে আমাদের বাড়ির পাশেই,
আহ ছোট কি কমেন্ট করে এগুলা। আচ্ছা, একজন লেখছে মনিকা যে আমি তিন নম্বর বউ হতে চাই।
চলে আসো।
আচ্ছা, আমার এক বউ হয় না কপালে, আর আপনার দুই বউ, দুই বউ নালে দুই বোন লেখছে। আচ্ছা, তারপরে এরা লাল চা খেলাম, লাল চা গরম পানিতে লাল চা খেলাম।
আচ্ছা, দুর্ঘটনার বিষয়টা আসলে কেউ জানে না কখন কোন জায়গায় কোন দুর্ঘটনা হইব, আর আমরা তো এগুলো জানি না।
আচ্ছা হ্যাঁ, অনেকেই জানে, আর আমরা বাইরে ছিলাম তো আসলে আমাদের জানার কথাও না, আমরা বাইরে ছিলাম, যদি আমরা অনলাইনে থাকতাম।
এখন আমরা লাইভে আসছি দেখে কিন্তু জানতে পারলাম।
হ্যাঁ
আচ্ছা, কেবল এই মাত্রই তো দুর্ঘটনা হয়েছে, আমরা কি
হ্যাঁ,
হ্যাঁ, আর
সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকি যে কখন কোনটা হলো?
আসলে আমরা বাইরে ছিলাম, অনলাইনে আমি আমরা ছিলাম না।
হে বসে থাকে দেখে হে হাসি সমানে নেগেটিভ কমেন্ট করতেছে, এর খাওয়া দাওয়া কাম নাই তো।
হ্যাঁ, সত্যি কথা বলতে আমরা বাইরে ছিলাম, অনলাইনে ছিলাম না, এই জন্য হয়তো আমরা বুঝতে পারি নাই বা জানার ওইরকম ইয়ে হয় নাই যে আসলে যেহেতু বাইরে থাকছি আমরা অনলাইন ঘাটাঘাটি করি না, এই জন্য আমাদের জানার কথাও না। তো আপনারা যেহেতু
তোমার ভাই এত সমস্যা হলে তুমি আমার লাইফ থেকে বের হয়ে যাও, তোমার এই কমেন্ট আমরা নিতাম না।
আচ্ছা আপনি তো শোক পালন করতেছেন ঠিক না?
হ্যাঁ,
তাহলে আপনি লাইভে কি করেন? আপনি যান নামাজ পড়েন, আজান দিচ্ছে নামাজ পড়ে দোয়া করেন।
তুমি তাহলে বের হয়ে যা।
আপনি এটা করলে কাজে দিব।
আচ্ছা যাই হোক,
আপনি কেন লাইভের মধ্যে এসে আলতু ফালতু কমেন্ট করতেছেন?
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করব না। হ্যাঁ, প্রিয়, আচ্ছা লেখছে thanks প্রিয় ভাই এত সুন্দর উপদেশ দেওয়ার জন্য। আচ্ছা ভাই একটা কথা বলি, আজকে মূলত আমরা যে লাইভটা অনেক লম্বা লাইভ করার জন্য বসছি বিষয়টা এরকম না। আজকে আমরা দুইটা কারণে লাইভে বসছি। একটা হলো আমাদের ফেসবুকে এক লক্ষ, আচ্ছা কত হইতেছে, এক লক্ষ ফলোয়ার ডান হয়েছে আমাদের ফেসবুকে, এইটার উদ্দেশ্যে এই খুশিতে আজকে লাইভে আসছি।
বউ নিয়ে
আমরা বাইরে ভিডিও শুট নিতে গেছি, এই জন্য আমরা অনলাইন সম্পর্কে ধারণা নেই। আমরা ফোনটা কাটার পরে আমরা একটু দেখবো যে আসলে কোথায় আগুন লাগছে, কেমনে কি কি বা কিভাবে আগুন লাগছে। আর হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমরা এটা অ্যানাউন্স করার জন্য বসছি এখানে যে আমরা সামনে একটা বিজনেস দিচ্ছি, তো আপনারা একটু আমাদেরকে হেল্প করবেন।
আমরা দেখতে পারবো আর দোয়া করতে পারবো। আমরা কি চাইলে কিছু করতে পারবো বলেন? আমরা কি ফায়ার সার্ভিস? ধন্যবাদ।
হ্যাঁ, যে আসলে আমাদের বিজনেসটা যেন সামনের দিকে আমরা আগায় নিয়ে যাইতে পারি, আমাদের বিজনেসটা যেন একটু বড় হয়। আপনারা আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন, ভালোবাসা দিয়ে আমাদেরকে এত দূর আগায় নিয়ে আসছেন, তো আপনারা যদি আরেকটু ভালোবাসা দেন তাহলে হয়তো আমরা আমরা আমাদের বিজনেসও সাকসেসফুল হব, এবং ওইখানে সাকসেসফুল হওয়ার জন্য আপনাদের ভালোবাসাটা আমাদের অনেক দরকার।
তো এইটা এই কথাটা বলার জন্য মূলত লাইভে আসা। তো আমরা লাইভটা শেষ করে দিব। হ্যাঁ
আচ্ছা, সকাল দশটায় আগুন লাগছে, আর ওনারা সৌদি আরব থেকে জানে, আমরা জানি না। দেখেন ভাই, আমরা আসলে সারাদিন আমরা কিছুদিন যাবত কিন্তু ভিডিও করি না, কারণ আমরা অনেক অসুস্থ, আর আমারও একটু সমস্যা ছিল, আমার বড় সতীন অসুস্থ, আমার হাজবেন্ড, এই কারণে আমরা কিন্তু কোনো ভিডিও আমরা মোবাইলে হাতে নেই না।
হ্যাঁ হ্যাঁ আমরা
আপনারা দেখতে পারবেন যে আমাদের ইদানিং কিছুদিন যাবত আমাদের কোনো ভিডিওই নেই,
হ্যাঁ আমরা কিন্তু কোনো দেখবেন আমাদের প্রায় চার পাঁচ দিন আমরা কোনো ভিডিও আপলোড দিতে পারি না, বা তারও বেশি, আমরা চার পাঁচ দিন কোনো ভিডিও আপলোড দিতে পারি না।
আরো বেশি করি।
আমাদের একটু ফ্যামিলিগত সমস্যা ছিল, আবার কেউ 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 অসুস্থ ছিল, তো এত তো।
হ্যাঁ আচ্ছা আমি বলি, আমার মেয়ে আছে, আপনারা সবাই জানেন যে আমার আগে আগে একটা বিয়ে হয়েছে, আগের সংসার আমার একটা মেয়ে আছে, আমার মেয়ে অসুস্থ ছিল, হসপিটালে।